তোমরা এতদিন কোথাও কেন চান্স পাও নাই জানো? এবং তোমরা যদি এই ভুলগুলো করো, সামনেও আর কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবা না। তোমরা যদি আমার এই ট্রিকগুলো ইউজ করো, তাহলে শিওর কোথাও না কোথাও তোমার চান্স শিওর হয়ে যাবে। তোমরা অনেকে আমাকে এত এত বেশি মেসেজ দিচ্ছিলা, ভাই গাইডলাইন নিয়ে একটা ভিডিও দেন, গাইডলাইন নিয়ে একটা ভিডিও দেন, ভাই ফিজিক্স কিভাবে পড়বো, কেমিস্ট্রি কিভাবে পড়বো, ভাই এটা কিভাবে পড়বো। আরে ভাই আমি তোমাদেরকে সিম্পল কতগুলো ট্রিক বলি, এগুলো যদি তোমরা ইউজ করো তাহলে শিওর থাকতে পারো তোমরা কোনো না কোনো একটা জায়গায় চান্স পেয়ে যাবে। আমি যখন আমার স্টুডেন্ট পড়াই তাদেরকেও আমি এই ট্রিকগুলো দিই এবং এই সাজেশনগুলো শেয়ার করি। তোমাদের কাছে আমি এগুলা শেয়ার করতেছি, মন দিয়ে শোনো, ভিডিওটা স্কিপ করবো না। আর ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও আনার জন্য। আর যদি তোমাদের অন্য কোনো রিলেটেড ভিডিও প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আর কমেন্টে আমাকে স্পেসিফিকলি বলবা ভাই আমি এই জিনিস সম্পর্কে ভিডিও চাই, তখন হচ্ছে আমার ভিডিওটা বানাতে খুব বেশি ইজি হয়ে যায়। অবশ্য তোমরা এতদিনে অনেক জায়গায় এক্সাম দিয়ে দিছো। আমি একটা কথা বলি, আমার কথার সাথে তোমাদের কথা মিলে নাকি দেখো। তুমি যখন এমসিকিউ গুলার আনসার করতে দাও তখন তুমি দেখো কি দুইটা অপশনের মধ্যে তোমরা গুলাই ফেলতেছো, তাই না? এরপর হচ্ছে তুমি প্রত্যেকটা প্রশ্ন এর আগে দেখছো, হয়তো পড়ছো, কিন্তু তোমার মনে নাই। কেন নাই? এখানে হচ্ছে তোমরা সবাই ধরা খেয়ে যাও। যেমন আমি যখন admission দিচ্ছিলাম, যেমন আমি ঢাকা ভার্সিটিতে যখন admission দিচ্ছিলাম, তখন হচ্ছে আমার কতগুলো ভুলের কারণে আমার র্যাঙ্ক প্রায় চার হাজারের কাছাকাছি চলে আসে। তাইলে ভাই আপনি ঢাকা ভার্সিটিতে ভর্তি হন না কেন? আপনাদের সময় তো আট হাজার পর্যন্ত গেছিল। ভাই অনেক লম্বা কাহিনী, তোমাদেরকে অন্য একদিন আমি শর্ট করে শোনাবো। তোমরা যদি শুনতে ইন্টারেস্টেড হও অবশ্যই জানাবা। তোমাদের আগের বার মানে এর আগের বার যে জিএসটি এক্সাম হয়েছিল, অনেক পোলাপাইন আমার হলে ছিল, অনেককে আমি সিট ম্যানেজ করে দিছি থাকার জন্য, মানে এক্সাম দিবে এর পরের দিন। দেখলাম এরা অনেক বেশি পড়তেছে এবং এদের পড়াগুলা অনেক অগুছালোভাবে পড়ে। একটা পোলা দেখলাম সারাদিন সারা রাত ও নাকি ডেলি চোদ্দ পনেরো ঘন্টা করে পড়ে, তবু কিন্তু ও এক্সাম দিয়ে বের হয়ে কান্না করতেছে। ও আমার বলতেছে ভাই আমি সবগুলা পারতাম কিন্তু আমি সবগুলাই দিছি, কেন গুলাও? তোমরা কিন্তু ঠিক সেম কাজটাই তোমাদের ক্ষেত্রে হয়, তোমরা বুঝতে পারো না কেন গুলাও, এটা আমি বলি। এক্ষেত্রে তোমরা কতগুলো ট্রিক ইউজ করবা। যেমন বায়োলজির ক্ষেত্রে বলি, বায়োলজির ক্ষেত্রে তোমরা কি করো, ওই যে জিএসটি যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে ওইটা পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো, একই কোয়েশ্চেন বারবার পড়তে থাকো পড়তে থাকো, কিন্তু পরীক্ষায় গিয়ে পারো না। কেন? বায়োলজির ক্ষেত্রে তোমাদের কি করা লাগবে, মূল বই যেটা আছে, কি বলতেছি, মূল বই যেটা আছে ওইটার সবকিছু ভালোভাবে পড়া লাগবে এবং একটা প্রসিডিওর বা পাথওয়ে আকারে তোমাদেরকে ওইগুলা খাতায় লিখে তারপর পড়া লাগবে। এরপর দেখবে তুমি ভুলবে না। আর প্রত্যেকটা টপিক, কতগুলো স্পেসিফিক টপিক থেকে প্রতি বছর কোয়েশ্চেন রিপিট হয়, ওই রিপিটেড কোয়েশ্চেনগুলা এবং তোমার বইয়ের গুলা সবগুলা মিলাই তুমি একটা ছোট জায়গার মধ্যে নোট করে রাখবা। প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা করে প্যাক খাতা বানাবা, ওই প্যাক খাতার মধ্যে তোমরা এগুলা সিরিয়াল ওয়াইজ লিখে রাখবা। যেমন ধরো হৃৎপিণ্ড রিলেটেড কোয়েশ্চেন বা হৃৎপিণ্ডের যে স্ট্রাকচার বা সবকিছু যেটা আছে ওইটা কি করবে, একটা ছবি আকারে লিখে রাখার চেষ্টা করবা। হ্যাঁ, যখন তুমি রিভাইজ দিতে যাবা তখন ছবিটা দেখবা, দেখবা তুমি অটোমেটিক তোমার মাথায় ওই জিনিসটা সেট হয়ে গেছে। এভাবে হচ্ছে তুমি পারবা। না হলে তুমি দেখো বলবা হৃৎপিণ্ডের সম্প্রসারণকে লাভ ঢাপ এগুলো পড়তে থাকবা, এত সেকেন্ড অত সেকেন্ড পড়তে থাকবা, কিন্তু এক্সামে গিয়ে গুলাই ফেলবা, দুইটা অপশনের মধ্যে শিওর গুলা। তো এটা বলতেছি মনে রাখবা। এখন আসি ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবা জানো? তোমরা জানো প্রতি বছর একটা টাইপ থেকে অনেকবার কোয়েশ্চেন রিপিট হয় প্রত্যেকটা ভার্সিটিতে।
তোমরা কি করবা, তোমাদের যে জিএসটি বা ইউনিভার্সিটি, জিএসটি না ইউনিভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক মানে বিজ্ঞান ইউনিটটা নিয়ে ওখানের মধ্যে একবার অ্যানালাইসিস করবা, দেখবা অনেকবার অনেক কোয়েশ্চেন রিপিট হয়েছে, একই টপিক থেকে বারবার দিচ্ছে। ওই টপিকটা যেমন ইলেকট্রোফিলিক, নিউক্লিওফিলিক, এটা কোন বিক্রিয়া বলে, এগুলো সবগুলো খাতার মধ্যে তোমার নিয়ম অনুযায়ী ধারাবাহিকভাবে ছোট ছোট করে লিখে রাখবা। আমি সব লিখতে বলতেছি না, কিন্তু হালকা হালকা কিছু লিখে রাখবা। এক্ষেত্রে তোমার সুবিধা হবে কি, তুমি যখন রিভাইজ দিতে যাবা তোমার জন্য ইজিয়ার হবে। তোমার ওখানে একশোটা এমসিকিউ না পড়ে এখানে দশটা বা পনেরোটা এমসিকিউ পড়লে তোমার কাজ হয়ে যাবে। এই ট্রিকটা ইউজ করা লাগবে। ফিজিক্সের ক্ষেত্রে বলো তো, প্রতিবার কতগুলা স্পেসিফিক টপিক থেকে রিপিট হয়, তবু তোমরা পারো না কেন? কারণ তোমরা ওই তথাকথিত এই এমসিকিউ গুলো সলভ করতে থাকো, সলভ করতে থাকো, সলভ করতে থাকো। ভাই ওইগুলো সলভ করা বাদ দাও, সলভ করিও না এটাও বলতেছি না, ওইগুলো সলভ করে একটু রাখো। এটা কি তুমি কি করবা, ওই টপিকটাই ভালো করে বুঝে রাখবা। এর আশপাশ থেকেও যদি কোয়েশ্চেন আসে তুমি পারো না। এখন বলবা ভাই আপনি এগুলা কি গাইডলাইন ভিডিও দিচ্ছেন? ভাই গাইডলাইন ভিডিও কিছু হয় না, তুমি এটা পড়বা ওইটা পড়বা, এটা পড়বা না ওইটা পড়বা না, আমি চার ঘন্টা তোমাদের ক্লাস নিলাম, এগুলো যে তোমার কিছুই হবে না, তোমার যেটা হবে সেটাই বুঝি। তুমি তিনটা বা চারটা পেট খাতা নাও, পেট খাতা নিয়ে ওখানের মধ্যে টপিক ওয়াইজ লিখে রাখো। এই ট্রিকগুলো কিন্তু আমার নিজের ইউজ করা, এবং আমি যখন স্টুডেন্ট পড়াতে যাই ওদেরকেও বলি, ভাই এই টপিক থেকে অনেক বেশি কোয়েশ্চেন হবে বা এই টপিক থেকে রিপিট হবে, এই টপিকটা ভালোভাবে জেনে রাখো, ম্যাথগুলো কিন্তু কঠিন না, তুমি এটা দেখো, তুমি শুধু পরীক্ষাগুলো বা দুইটা অপশনের মধ্যে সবকিছু তোমার ইজি পড়বে, কিন্তু তুমি ভুল করে আসবে। হ্যাঁ এক্সেপশনাল ভাবে অনেকে চান্স হবে, কিন্তু তুমি কেন রিস্ক নিবা ভাই? কেন এলোমেলো ভাবে সারাদিন চোদ্দ পনেরো ঘন্টা পড়তে থাকবা? তুমি পড়বা পাঁচ থেকে ছয় ঘন্টা ইনাফ। ভাই আমি এতদিন পড়ি নাই, এখন কি পড়া শুরু করবো? ভাই এটা কোনো কথা, তুই পড়, পড়া শুরু কর, তুমি চেষ্টা করবা, চেষ্টার বাইরে যদি না হয় তাহলে এটা আল্লাহর হাতে, তুমি যেন পরে রিগ্রেট না করো আমি এরকম করে Preparation নিতাম বলি আমার চান্স হয়ে যেত, এটা যেন না বলা হয়। একদিন আছে, একদিনের জন্য Preparation নাও, বাকিটা আল্লাহর হাতে। তাই বারবার বলতেছি অগোছালোভাবে পড়া বন্ধ করো, এখনো অনেক টাইম আছে, তোমরা ভালোভাবে গুছিয়ে গুছিয়ে পড়ো, গুছিয়ে রাখো, পরীক্ষার আগে রিভাইজ দিতে যেন কষ্ট না হয়। অনেকে দেখলাম পরীক্ষার আগে রিভাইজ দিয়ে কিভাবে, ফিজিক্স বই নিবে, উঠাবে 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 উঠাবে, সবগুলো একবার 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 দেখবে, এরপর আবার জিএসটি ব্যাংক উঠাবে, প্রত্যেকটা এমসিকিউ একবার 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 দেখবে। বা এগুলো করে কোনো লাভ আছে? তুমি যেখানে তোমার দশ বিশ ঘন্টা লাগবে ওই বইগুলো রিভাইজ দিতে, তুমি যদি আমার ট্রিকটা ইউজ করো তোমার তিন চার ঘন্টা লাগবে সর্বোচ্চ সবকিছু রিভাইজ দিতে। সো আজকে থেকে ওই কাজটা করো, অগুছালোভাবে পড়বো না, গুছালোভাবে পড়ো, ভালো কোথাও চান্স হবে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আর ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব কর। এই ভিডিওতে তো মূলত আমি তোমাদের সাথে আমার কৌশলগুলো এবং ট্রিকগুলো শেয়ার করলাম। তোমাদের যদি স্পেসিফিক ভাই আমাকে এই টপিকগুলো বা এই টপিকগুলো, এই ফিজিক্স নিয়ে ভিডিও দেন, কেমিস্ট্রি নিয়ে ভিডিও দেন, কোনগুলো ইম্পর্টেন্ট এই সম্পর্কে যদি তোমাদের ভিডিও লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবা। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আমি যে নোট করছিলাম ওইগুলো বা আমি স্টুডেন্টকে পড়ানোর সময় যে নোটগুলো আমি ইউজ করি ওইগুলো তোমাদেরকে প্রোভাইড করবো বা ভিডিও আকারে তোমাদেরকে দিব। তোমরা যদি চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তোমরা অনেকজনে যদি চাও অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। পড়তে থাকো, সারাদিন পড়ার দরকার নাই, পড়ো, মনোযোগ দিয়ে পড়ো যা পড়বা। ওকে, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।